Hello guys, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, মাত্র একবার ব্যবহার করেই যদি স্কিনের সমস্ত রকম দাগ ছোপ, ব্রণ, অ্যাকনি, পিম্পলস বা মেচেতার মতো দাগ ছোপকেও কিন্তু মাত্র একবার ব্যবহার করেই দূর করে দিতে পারে আজকের এই দুর্দান্ত রেমিডিসটা। তোমরা দেখতেই পাচ্ছ আমি বলছি aloe vera র কথা। aloe vera জেলের উপকারিতার কিন্তু কোনো শেষ নেই। আমরা প্রত্যেকেই জানি aloe vera জেল আমরা স্কিন এবং চুলের জন্য ব্যবহার করে থাকি। চুলের জন্য যতটা না কার্যকরী, আমাদের স্কিনের জন্য তার থেকে 3 গুণ পরিমাণ কার্যকরী aloe vera gel. Fresh aloe vera gel চেষ্টা করবে বাড়িতেই তৈরি করতে। মার্কেটের যে সমস্ত aloe vera জেলগুলো পাওয়া যায়, একটু হলেও তাতে কিছু না কিছু কেমিক্যালস মেশানো থাকে। তো তোমরা কি করবে, বাড়িতেই কিন্তু তৈরি করে নেবে aloe vera জেল। ছোট্ট একটা পাতা যদি লাগিয়ে দাও, সেখান থেকেই খুব তাড়াতাড়ি কিন্তু aloe vera গাছ হয়ে যাবে আর তোমরা পেয়ে যাবে ফ্রেশ aloe vera জেল। বন্ধুরা, aloe vera র পাতা কাটার পরে এরকম একটা হলুদ ধরনের সাবস্ট্যান্স দেখতে পাবে। এটাকে কিন্তু কোনোভাবেই যেন মুখে না লাগে সেটা একটু খেয়াল করতে হবে। প্রথমে 3 থেকে 4 মিনিট এইভাবে ধরে রাখো, তাতে কি হবে, এই যে ইয়েলো সাবস্ট্যান্সটা বা আঠালো জাতীয় যে হলুদ পদার্থটা, এটা বেরিয়ে যাবে, পড়ে যাবে। তারপরে aloe vera র পাতাটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, aloe vera হচ্ছে এমন একটা প্রকৃতির মানে অমূল্য সম্পদ বা অমূল্য মেডিসিনাল প্ল্যান্ট বলতে পারো, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণভাবে হেল্পফুল। আমাদের স্কিনকে ব্রাইট করে তুলতে স্কিনের অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে aloe vera র মধ্যে। আমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায় বা স্কিনকে কিন্তু রিঙ্কলস বা কুঁচকে যাওয়ার প্রবণতা থেকে কিন্তু নিমেষে দূর করতে সাহায্য করে সঠিকভাবে তুমি যদি aloe vera জেলের ব্যবহার করতে জানো। অবশ্যই তোমাকে সঠিকভাবে কোন কোন, শুধুমাত্র aloe vera জেল লাগালে হবে না, তার সাথে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে যেটা তোমার স্কিনের জন্য বেশি পরিমাণে কার্যকরী হবে। আমরা আজকে দেখে নেব সেই কোন কোন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যার ফলে aloe vera র এই ফ্রেশ জেলটা আমাদের স্কিনের জন্য বেনিফিশিয়াল হবে 100%। তো বন্ধুরা, দেখে নিচ্ছ, দেখতেই পাচ্ছ আমি
একটা ছোট aloe vera র পাতাকে কেটে নিয়েছি, আর তার একটা সাইড থেকে যে aloe vera র যে খোসাটা বা ওপরের যে পাতার যে সবুজ যে পাতাটা, সেটা শক্ত পোর্শনটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। দিয়ে একটা বাটির ওপরে একটা ছোট যে গ্রিটারের থাকে না, ছোট ছোট দাঁত যে গ্রিটারটা, সেটাকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এরমভাবে আমি ঘষতে থাকবো। তার ফলে কি হবে, aloe vera জেলটা যেটা আমি পাবো সেটা কিন্তু একদম কোনো দানা ছাড়াই একদম লিকুইড এবং সফট aloe vera জেলটা আমি কালেক্ট করতে পারবো। বন্ধুরা, তোমাদের আরেকটা পদ্ধতিতেও আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা এটা ছাড়াও কোনভাবে aloe vera জেলটাকে নিতে পারো।
একটা ছুরি দিয়ে aloe vera র জেলটাকে এরমভাবে ছোটো ছোটো টুকরে স্কোয়ার শেপে কেটে নাও। কেটে নিয়ে তারপরে চামচের সাহায্যে aloe vera টাকে তুমি আলাদা জায়গায় কালেক্ট করে নাও। এভাবেও নিতে পারো, বাট আমি কিন্তু আজকে তোমাদের গ্রিটারের সাহায্যে যে aloe vera জেল, এটাই কিন্তু বেশি সফট হবে এবং এইভাবেই কিন্তু একদম মিহি যে aloe vera জেলটা সেটা কিন্তু আমরা পাবো। এছাড়া ওই চামচের সাহায্যে তুমি যদি aloe vera জেলটাকে কালেক্ট করো, সেটাকে কিন্তু তোমাকে মিক্সচারের মাধ্যমে আবার একটুখানি মিক্সড করে নিতে হবে, তাহলে জিনিসটা লিকুইড হবে। বাট এভাবে করলে তুমি কিন্তু সরাসরি যে একদম মিক্সচার না রেখেও, মানে মিক্সচারের দরকারই হবে না, তুমি কিন্তু একদম সফট aloe vera জেলটা পেয়ে যাবে। তো গাইজ তোমরা দেখে নাও, দেখো আমি পেয়ে গেছি ফ্রেশ aloe vera জেল। বন্ধুরা, aloe vera জেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন সি এবং ভিটামিন B12। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টাল প্রপার্টিজ রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা আমাদের দাগছোপকে কিন্তু নিমেষে দূর করতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকার কারণে স্কিনে কিন্তু কোনো রকম ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না, তুমি যদি রেগুলার বেসিসে aloe vera র জেলটাকে মুখে লাগাতে পারো। তো গাইজ পেয়ে গেছি বা আমরা কালেক্ট করে নিয়েছি ফ্রেশ aloe vera জেল। এই যে aloe vera জেল, এটা কিন্তু অমূল্য একটা আমাদের স্কিনের জন্য বলতে পারো। স্কিনের সমস্ত রকম ড্রাইনেস কাটিয়ে শীতকালে আমাদের স্কিনকে কিন্তু করে তুলবে নরম এবং স্কিনকে কিন্তু দাগছোপ মুক্ত করতে সাহায্য করে, স্কিনকে কিন্তু গ্লো করতে সাহায্য করে aloe vera জেল। তো বন্ধুরা, এর সাথে আমি দেখো নিয়ে নিচ্ছি হানি বা মধু। আমরা প্রত্যেকেই জানি হানি হচ্ছে একটা অ্যান্টি এজিং এর প্রধান উৎস হচ্ছে হানি বা মধু। এবার অনেকের মধু স্যুট করে না, তারা এক্ষেত্রে কি করবে? তাদেরকে আমি সাজেস্ট করব তোমরা গ্লিসারিন ব্যবহার করো, অথবা কারো যদি মধু স্যুট করে সে কিন্তু অবশ্যই মধুটাকেই নেবে, কারণ মধুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিজ, স্মুথ করার ক্ষমতা, স্কিনকে কিন্তু ব্রাইট করার ক্ষমতা রয়েছে মধুর মধ্যে। শীতকালে বিশেষ করে মধুর ব্যবহার অবশ্যই স্কিনে করতে হবে, তাহলেই কিন্তু তোমার স্কিন হয়ে উঠবে ব্রাইট। এবার দেখো আমি এর মধ্যে নিচ্ছি গুঁড়ো হলুদ। কিচেনে থাকা যে হলুদ গুঁড়ো, আমরা টার্মেরিক পাউডার আমরা কিচেনে ব্যবহার করি, সেই গুঁড়ো হলুদটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। হলুদ কিন্তু আমাদের ভারতবর্ষে হলুদের রূপচর্চার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফেকশনাল প্রপার্টিস, আমাদের স্কিনকে কিন্তু ইনফেকশন থেকে রক্ষা করতে সাহায্য করে হলুদ। হলুদ এত প্রাকৃতিক মেডিসিনাল একটা জিনিস যেটা আমাদের স্কিনে কিন্তু ভীষণভাবে হেল্পফুল হয় স্কিনকে কিন্তু দাগছোপ মুক্ত করতে আর ব্রাইট করতে। বন্ধুরা, আমাদের স্কিনের কালার যেমনই হোক সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। ভারতবর্ষের গায়ের কালার কিন্তু সাদা ধবধবে হয় না, কিন্তু আমরা স্কিনকে কিন্তু ব্রাইট এবং উজ্জ্বল করে তুলতে পারি নিয়মিত রূপচর্চার মাধ্যমে। তো গাইজ দেখো, এরপরে আমি কিন্তু এর সাথে অ্যাড করছি
নারকোল তেল বা অলিভ অয়েল, আমি এখানে অলিভ অয়েলটা নিচ্ছি। যার কাছে অলিভ অয়েল থাকবে না সেখানে নারকোল তেলটাও নিতে পারো। অ্যান্টি ব্লিচ প্রপার্টিজ রয়েছে নারকোল তেলের মধ্যে, যার ফলে দাগ ছোপকে কিন্তু নিমেষে দূর করতে সাহায্য করে নারকোল তেল বা অলিভ অয়েল। অলিভ অয়েল থাকলে খুবই ভালো হয়, নারকোল তেল দিলেও একই কাজই হবে। বন্ধুরা, মার্কেটে যে সমস্ত অ্যান্টি স্পট ক্রিমগুলো বা প্রোডাক্টগুলো আমরা পাই সেটাতে কিন্তু নারকেল তেলের ব্যবহার করা হয়ে থাকে। তো গাইজ, এইভাবে আমি তোমাদের হাতে করে দেখাচ্ছি, তোমরা কিন্তু মুখে এইভাবে অ্যাপ্লাই করবে। মুখটাকে আগে একটু ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে সারা মুখে তোমরা এই aloe vera জেলটাকে ব্যবহার করবে। বন্ধুরা দেখো, এইভাবে ম্যাসাজ করতে হবে মোটামুটি 2 থেকে 3 মিনিট। যেখানে যেখানে দাগ ছোপগুলো রয়েছে, চোখের নিচে, নাকের গোড়ায়, থুতনির পাশে, সমস্ত জায়গাগুলোতে তোমরা এইভাবে ম্যাসাজ করবে। আর তারপরে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নাও, দেখবে তোমার স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে আর দাগ ছোপ মুক্ত হয়েছে। মুখের দাগ ছোপ কমানোর জন্য যে সমস্ত ভিডিওগুলো দরকারি, আমি উপকারী ভিডিওগুলোর প্লে লিস্ট বানিয়ে রেখেছি, প্লিজ একটু তোমরা ভিজিট করো। আর ভালো লাগলে একটা লাইক করে যেও। আর thank you for watching.